টাকা পয়সার এত গরম ভাই, তোমরালা সাথত থাকেন, দেখেন আজি টাকার গরম কেমন করি থামাই। আগত যামু ময়নাগুড়ি হামরা, তারপরে চিন্তা করিমু কোটে থাকি কোটে যাই। হত দেখো, হামার পাশ দিয়া পাঞ্জাব বডি ট্রাক গিলা যাছে, পাঞ্জাব বডি ট্রাক গিলার ড্রাইভারলার কিন্তু খুব কষ্ট ভাই, উমার কিন্তু বাড়ি ঘরও নাই। তো চিন্তা করেন না, কোটে যাছি, জায়গাখানের নাম অবশ্যই কম। তোমরা দেখিলে দেখি নাও, একিনায় ময়নাগুড়ি হামার ভাই। তো আজিকার রোদ কেনা দিছে টিকা ফাটা, আর টিকায় পুকটি গরম নাগেছে ভাই। বাউ, ময়নাগুড়িত বাইকখান থামাইস, ঠান্ডা কিবা একটা আইসক্রিম খাই। হামরা হচ্ছি ময়নাগুড়ি ব্লকের মানসি, বাড়ি কোনা হামার সাপটি বাড়ি ভাই। কায় কুনঠে কেনা থাকি ভিডিও কেনা দেখেছেন, কমেন্ট করি জানে যান তোমার বাড়ি কোটে ভাই। দাদারে, তোমারলাক কছো, বাইক চালাবেন হিসাব করি, তাড়াহুড়ার কিছু নাই। হেলমেট কেনা মাথাত দিবেন, তোমার নিজের সেফটি ভাই। আস্তে ধীরে চালান, জীবনটা খুব মূল্যবান ভাই। যাই নিজের মানসি হারাইছে, উয়াই জানে দুঃখ কি ভাই। তো হামরা আসলি ময়নাগুড়ির বম্বু রিসোর্ট, জায়গাখানের নাম মৌয়ামারি ভাই। কাহো যদি আসির চান্দান তে চলি আইসেন ভাই। তো রাস্তাটা আছে ময়নাগুড়ি দুর্গাবাড়ি দিয়া সোজা পশ্চিম পাশে ভাই। আরো একটা রাস্তা আছে ময়নাগুড়ি রেল লাইন ওভারব্রিজের সোজা পশ্চিম দিকে ভাই। জায়গাখান ভালো আছে, গ্রামের ভিতরত। পরিবেশ কেনা এত সুন্দর নিলিবিলি, মনে হছে আজি বাড়িয়ে না যাই। পয়সা খরচ করি আসছি বাহে, তামলা জিনিসে ঘুরি ঘুরি আজি দেখা চাই। এঠে আসি দেখেছো আগের দিনের বাঁশের ডাড়িয়া ঘর, জায়গাখান ওহ সেই সুন্দর ভাই। এঠে সবকিছুই বাঁশের, বাঁশ ছাড়া আর অন্য কিছু নাই। আরো কেনা পাতি থুইছে বাঁশের ঢুলানি, ঢুলিতে সেই মজা নাগেছে ভাই। খালি ঢুলিলে হবে? এলা হচ্ছে দুপুর তাল, পেটত যে ভোক নাগিছে, চলো চাইরটা কিছু আগত খাই। চলো সিনি এলা ভিতরত যাই। তো হামার খাবার চলি আইছে ইলা চেড়ার মতন, এলার নাম বেলে আরো চাউমিন। তো বেশি বক বক না করিয়া চাইরটা করে শান্তি মতন আগত খাই। তো কাক কেমন জায়গাখান নাগেছে, মোক তাকে সেই ভাল নাগেছে বাহে। তো রাজবংশী ভিডিও যদি দেখির চান, মোর ইউটিউব চ্যানেলটা চলি যান। ইউটিউব চ্যানেলের নাম আছে রাজবংশী দাদা ভাই। একনা আছে ডিগি, গাছ গাড়িছে সারি সারি, উহ, দেখিতে সেই চমৎকার ভাই। ডিগি কেনা ঘুরি ঘুরি দেখিমু, চিন্তার কোনো কারণ নাই। তোমরা ভাবিছেন ঢুকিতে পয়সা নিবে, এক পয়সা নিবে না ভাই। রিসোর্টের মালিক দাদা ভাই খুব ভাল মানসি ভাই। যত খুশি ঘুরো, হাসি খুশি মন খুলিয়া ঘুরো, কাহয় তোমাক কবে না এঠে ভিডিও করা মানা ভাই। ডিগিত আছে দুই কিনা বোট, পয়সা দিয়া ঘুরলে ঘুরো, তাতে কোনো বাধা নাই। বেলা কেনা গড়েছে, হসে হামার দেরি, চলো এলা হামরা যামু হামার নিজা নিজির বাড়ি। সবাই ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, আবারও দেখা হবে অন্য ভিডিওতে। Tata, bye bye.